মাহমুদুল্লাহ নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না, বিশ্বাস করতে পারছিলেন না তাওহিদ হৃদয়। বার্টম্যানের বলটা লেগ স্টাম্পের অনেক বাইরে দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু অবিশ্বাস্যভাবে আম্পায়ার আঙ্গুল তুলে দিলেন। বলটা ততক্ষণে লেগ বাই হয়ে চার হয়ে গেছে, কিন্তু আউট দেওয়ার পর সে চারটা আর পায়নি বাংলাদেশ। মাহমুদুল্লাহ সাথে সাথে রিভিউ নিয়েছেন এবং রিপ্লেতেও দেখা গেছে বলটা লেগ স্ট্যাম্পের বেশ বাইরে দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু সেই চার রানটি আর পাওয়া হলো না বাংলাদেশের। এবং সবচেয়ে কাকতালীয় ব্যাপার, দক্ষিণ আফ্রিকার সঙ্গে বাংলাদেশ হেরেছে শেষ পর্যন্ত সেই চার রানই। এখন প্রশ্ন উঠে গেছে ক্রিকেটের আইন এ ব্যাপারে কি বলে, এই নিয়মটি কেন যে আউট হওয়ার পর বলটা ডেড হয়ে যাবে, এবং এই আইন সংশোধনের কোনো উদ্যোগ আইসিসি নেবে কিনা, এসবই আমরা আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করার একটু চেষ্টা করব।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ক্রিকেটের আইন অনুযায়ী কোনো ব্যাটসম্যানকে যদি কোনো আম্পায়ার আউট দেন তাহলে সঙ্গে সঙ্গে সেই বলটি ডেড হয়ে যায়। তার মানে সেই বলের পর যাই হোক না কেন সেটা আসলে কোনো রান বা কোনো অ্যাকশন হিসেবে কাউন্ট হবে না। কালকের ম্যাচেও সেটি হয়েছে, মাহমুদুল্লাহকে আউট দেওয়ার পর যাই হোক না কেন তখনই আসলে সেই অ্যাকশনটা শেষ হয়ে যাওয়ায় সেই বলটা পরবর্তীতে যদি আউটও না হয় তাহলে আসলে সেই অ্যাকশনটার কাউন্ট হবে না। এখন প্রশ্ন হচ্ছে এই আইনটা আসলে কেন এবং কিভাবে এলো? এমসিসি নিয়মে বলা আছে আসলে এই আইনের কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে ব্যাটসম্যানদের জন্য এই আইনটা কতটা ফেয়ার হলো। কালকের ম্যাচের পর এই প্রশ্নটা আরো জোরে সোরে উঠে যাচ্ছে। টুইটারে অনেক সাবেক ক্রিকেটার বলেছেন এই আইন বদলের ব্যাপারে সিরিয়াসলি উদ্যোগ নেওয়া উচিত আইসিসির, কারণ শেষ পর্যন্ত বাংলাদেশ কিন্তু ম্যাচটা হেরেছে সে চার রানেই, যেটা আসলে ওই আউটের পরেই হয়তো আউটটা না দিলে বাংলাদেশ পেয়ে যেতে পারত। কিন্তু এই আইনটা আসলে কিভাবে সংশোধন করা যায় এবং এখানে আইসিসির আসলে কি করার থাকতে পারে? অনেকেই একটা প্রস্তাব দিয়েছেন আম্পায়ারকে এলবিডব্লিউ সিদ্ধান্তের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে, যদি তিনি পুরোপুরি নিশ্চিত না হন সেটা আসলে আউট হয়েছেন কিনা। যতক্ষণ পর্যন্ত বলের অ্যাকশন কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আম্পায়ার ওয়েট করতে পারেন। ব্যাপারটা অনেকটা ফুটবলে ভিআর এর মতো, সেখানে আমরা দেখেছি এখন লাইন্সম্যানরা অফসাইডের ফ্ল্যাগ তুলতে একটু বেশি সময় নেন যদি সেই প্রতিপক্ষের কোনো প্লেয়ার আসলে গোল স্কোরিংয়ের কোনো সুযোগ থাকে, সেক্ষেত্রে লাইন্সম্যান একটু ওয়েট করে অফসাইডের সিদ্ধান্তটা দেন এবং এই সিদ্ধান্তটা হয়তো ক্রিকেটে রেপ্লিকেট করা যেতে পারে যদি আম্পায়ার আরেকটু ওয়েট করেন। তবে এখানেও একটা সমস্যা আছে, কারণ আইনে, ক্রিকেটের আইনে বলা আছে আম্পায়ার যখনই আউট দেবেন সঙ্গে সঙ্গে সেই অ্যাকশনের সবকিছু বাতিল হয়ে যাবে। তার মানে আম্পায়ার যদি একটু ওয়েট করে আউট দেন তাহলেও কিন্তু শেষ পর্যন্ত ব্যাটসম্যানটার যে রানটা সেটা আসলে কাউন্ট হবে না। তাই এই আইন উদ্যোগের বা এই আইন পরিবর্তনের জন্য আইসিসিকে যেটা করতে হবে, এমসিসির একদম রুল বুকে হাত দিতে হবে, সেখানে আসলে কোনো একটা অ্যামেন্ডমেন্টের ব্যবস্থা রাখতে হবে যাতে এই ফাঁক ফোকরের সুযোগে কোনো দল বঞ্চিত না হয়। কালকের ম্যাচের পর নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার সাইমন ডুল বলেছেন, ভারতের সঙ্গে যদি কোনো ফাইনাল এমন কিছু হতো তাহলে এই আইন বদলের অবশ্যই উদ্যোগ নেওয়া হতো। এটা অনেক বড় একটা অভিযোগ, তবে ব্যাপারটা হচ্ছে কোনো বড় ম্যাচে এমন কিছু হলে অবশ্যই হয়তো আইসিসি টনক নড়ত। আইপিএলে, গত আইপিএলেই সানরাইজার্স এবং রাজস্থানের একটি ম্যাচে শেষ পর্যন্ত এমন একটি ঘটনা হয়েছিল যখন বলার বোল্ড হওয়ার পরে সেখান থেকে আসলে রান হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে নো বল বলটি, কিন্তু পরবর্তীতে সেই রানটা আর কাউন্ট হয়নি। এবং সুনীল গাভাস্কার তখন প্রশ্ন তুলেছিলেন এই আইনটা কেন চেঞ্জ করা হবে না। কিন্তু কিছুদিনের মধ্যে বাংলাদেশের সঙ্গে এই ঘটনাটা ঘটলো, এখন সেই প্রশ্নটি আবার উঠে আসছে। কালকের ম্যাচের পর সংবাদ সম্মেলনে তাওহিদ হৃদয় কোনো রাগঢাক না করে সরাসরি বলেছেন সেই চার রান বাংলাদেশের প্রাপ্য ছিল, এমন সিদ্ধান্ত আসলে দুর্ভাগ্যজনক। তবে বাংলাদেশের দুর্ভাগ্য আসলে কালকের ম্যাচে সেখানে শেষ হয়নি। তাওহিদ হৃদয়ের নিজের আউটটাও আসলে কিছুটা প্রশ্নবিদ্ধ ছিল। কাগিসো রাবাদার বলে আম্পায়ার তার আপিলের জন্য খুব বেশি ওয়েট করার আগে আঙ্গুল তুলে দেন, কিন্তু খালি চোখে যেটা দেখা যাচ্ছিল শেষ পর্যন্ত দেখা গেল বলটা লেগ স্টাম্পের একদম পাশ ঘেঁষে গেছে এবং কোনোভাবে বেলটা টাচ করছে এবং আম্পায়ার কলে হৃদয়কে ফিরে যেতে হলো, যেটা নিজে পরে ম্যাচের টার্নিং পয়েন্ট হিসেবে বলেছেন। তার আউট না হলে হয়তো ম্যাচের গল্পটা অন্যরকম হতো। সবকিছু মিলে বলা যায় কালকে দুইটি প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তের জন্য বাংলাদেশকে একটা বড় মূল্য দিতে হয়েছে এবং একটি সিদ্ধান্ত তো অবশ্যই আইসিসির বা ক্রিকেটের এমসিসির আইনের ফাঁক গলে যেটা আসলে হয়েছে সেই প্রশ্নটা আবার উঠে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আইসিসি কি আদৌ নিয়মটা পরিবর্তন করবে কিনা। বাংলাদেশ দল যদি এ ব্যাপারে অফিসিয়ালি কোনো কমপ্লেন করে তাহলে হয়তো কিছু হতেও পারে, তবে দিন শেষে ক্রিকেটে আসলে যে বাস্তবতা সেখানে বড় ম্যাচে এমন কিছু না হলে আইন বদলের সম্ভাবনা কম। আমরা দেখেছি দুই হাজার উনিশ বিশ্বকাপে সুপার ওভারে যখন ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের ম্যাচটা আবারও টাই হলো, তখন আসলে বাউন্ডারি কাউন্ট করে ইংল্যান্ডকে জয়ী ঘোষণা করা হলো, কিন্তু সেই বিশ্বকাপের পর সেই আইনে বদল আসে। এরপর সুপার ওভারে কোনো দল যদি দুইটি আবারও টাই করে তাহলে সেক্ষেত্রে আবারও সুপার ওভার হবে, এমন একটি আইন আইসিসি প্রণয়ন করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনও এই রিভিউতে আউট না হলে আসলে পরে সেটার রানটা ব্যাটসম্যান পাবে কিনা এ নিয়ে স্পষ্ট কোনো ডিসিশন এখনও আইসিসি দেয়নি। কিন্তু বাংলাদেশকে তো সেটার জন্য চরম মূল্য দিতেই হয়েছে এবং বাংলাদেশ আশা করবে সামনে যাতে তাদের এ ধরনের কোনো দুর্ভাগ্যের শিকার হতে না হয়, কারণ আম্পায়ারিংয়ের এই দুর্ভাগ্যের শিকার না হলে কালকে ম্যাচের গল্পটা আসলে অনেকটা অন্যরকম হতে পারত।